তো বন্ধুরা, ফাইনালি আমরা এসে গেছি ননদের মেয়ে বউ ভাতে। তোমরা দেখতে থাকো, আমাদের তো খুব মজা লেগেছে, তোমাদেরও মজা লাগবে। তো দেখো, আমি তোমাদেরকে বিয়ে বাড়িটা পুরো ঘুরে দেখাবো। এই যে বন্ধুরা, এই বাড়িটা ছিল একটা অনুষ্ঠান গৃহ। তো খুব সুন্দর, এত বড় জায়গা নিয়ে বাড়িটা, অনুষ্ঠান বাড়িটা খুব সুন্দর লেগেছে। তো দেখো, যেমনি নিচটা গার্ডেন আছে বড় একটা, ওপরটাও খুব সুন্দর। এই যে আমার বরমশাই একা একা ঘুরছে, যেহেতু আমি ভিডিও করছি, ও একা একা ঘুরে বেড়াচ্ছে। তো এই যে অনুষ্ঠান বাড়িটার নাম ছিল বন্ধুরা কৃষ্ণা গার্ডেন। এটা আমার দেওর আর যা এই যে দাঁড়িয়ে আছে। এই যে অনুষ্ঠান বাড়িটার নাম হচ্ছে কৃষ্ণা গার্ডেন। আর এই যে আমার ভাগ্নে বউ বাই বাই করছে আর আইসক্রিম খেয়ে বেড়াচ্ছে খালি। এই যে বাড়িটা এত সুন্দর, খুব ভালো লেগেছে আমাদের। তো তোমরাও দেখো, তোমাদের কেমন লাগে আমাদের কমেন্ট করে জানিও। তোমরা তো কোনো কিছুই জানাচ্ছ না বন্ধুরা, কেমন লাগছে। এই যে আমার শাশুড়ি মা আর এই যে সবাই, আমরা যারা গেছি কনে যাচ্ছি সবাই সারা বাড়িটায় গুড়গুড় গুড়গুড় করে বেড়াচ্ছে, আর এটা খাচ্ছে ওটা খাচ্ছে। তো দেখো তাহলে তোমরা। এত সুন্দর, এত সুন্দর, এত লোক গেছে কিন্তু মনে হচ্ছে না যে ভিড়। আসলে বাড়িটা অনেক বড় তো, অনুষ্ঠান বাড়িটা, প্রচুর লোকের জায়গা। যে এখানে মেয়ে বসেছিল, খুব সুন্দর জায়গাটা, এটা দোতলায়। তো দেখো তাহলে বন্ধুরা তোমরা, তো আমরা যে তত্ত্ব নিয়ে গেছি এই যে সেই তত্ত্বগুলো সব। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে। বাই।